Welcome back to my channel Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। কি মনে হলো যে আজকে একটু তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। তো ব্লগটা অবশ্য অনেক দিন আগেই বানানো ছিল, তো এডিট করা আর হচ্ছিল না, আজকে এডিট করেই নিলাম। কেননা পুজো আসছে, জানোই তো, পুজোর সময় তো কিছু না কিছু ভিডিও শেয়ার করবো। যদি ঘুরতে যাই তো গ্যালারি একদম ফুল হয়ে যাবে, দেখা গেলো এই যে ভিডিওটা এটা একদমই হয়তো আর এডিট করাই যাবে না, ডিলিট করতে হবে গ্যালারি থেকে। তো এই জন্য আজকে এই ভিডিওটা এডিট করলাম। আর সমস্ত কাজ সেরে এখন আমি পুজো করতে বসেছি, আর পুজো থেকে তোমাদের সাথে শুরু করছি ভিডিওটা। আর দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা থালাতে আর ঠাকুরের গ্লাসে তুলসী পাতা দিলাম, আর একটা থালাতে আর একটা গ্লাসে কিন্তু তুলসী পাতা দেইনি। তো মনে মনে বললাম যে যেই ঠাকুর তুলসী পাতা নেবেন না সেই ঠাকুরেরকে আমি তুলসী পাতা ছাড়া জল বাতাসা দিয়েছি। তো তোমরা কি বলো জানি না, আমি তো এরকমই বলি, তুলসী পাতা দিলে ঠাকুরকে বলি যে তোমরা যারা তুলসী পাতা নেবে তাদের জন্য তুলসী পাতা দিয়েছি, আর যারা তুলসী পাতা নেবে না তাদের আমি তুলসী পাতা ছাড়া জল বাতাসা দিয়েছি, এরকমই বলি। তো যাই হোক, এক একজন এক একভাবে বলে, আমি এইভাবেই বলি, কেননা ঠাকুর তো সবই বোঝেন, সবই জানেন, তবু ওই যে মুখ থেকে বলা, তো ওটা বলে দিই। পুজো প্রায় শেষ হয়ে এসেছে, আর সব শেষে গীতা পড়ব। তো গীতা আমি না হলেও 6 বছর কি 7 বছর, 8 বছরও হতে পারে, 8 বছরই মনে হচ্ছে, 8 বছর হয়েছে পড়ছি।
গীতা নামানি বক্ষামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনা সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গীতা।
আমার শাশুড়ি মা গত হয়েছেন 8 বছর। তো যখন গত হয়েছিলেন সেই যে 13 দিনের যে কাজটা হয়, মন্ত্রের যে কাজটা, সেই কাজটার সময় গীতা পাঠ করা হয়েছিল। সেই যে গীতা শুনেছিলাম বন্ধুরা, গীতা শুনে ভীষণই ভালো লাগলো। আর শুনলাম যে গীতা পড়লে খুবই ভালো সেই সময়। তো তবের থেকে আমি গীতা সেই একটা বছর তো বন্ধই ছিল, কেননা পুজো তো করতে পেরেছিলাম যেহেতু কাল ওষুধ ছিল। তো পরের বছর থেকে আমি গীতা কিনেছিলাম এবং গীতা পড়া শুরু করেছিলাম। তো যাই হোক, ভালো হোক আর যাই হোক, মনের বিশ্বাসটাই আসল। তো গীতা পাঠ করছি এখনও অবধি, তো ভগবানের কৃপায় ভালো আছি। তো আগে এইসব কিছুই মানতাম না, কিন্তু বয়সের সাথে সাথে সব কিছুই আমরা মানি, সেই এখন আমিও তাই মানছি সব কিছুই এখন।
এ ভাবি তোর এইটা
চিনিটাকে ফেলে দাও মা।
সবই ঠিক আছে, ওই জন্য তো আমি বললাম ইসে আনতে, চোখ আনতে, ওই জন্য ফেলে দিতে রেখে দিলাম।
আর চিরুনি আলাদা করে রাখে? তুমি চিরুনি আলাদা করে রাখো?
এই তোর এটা,
রাখো।
এটা তো পা ভেঙে দিয়েছে। হ্যাঁ
ঠাকুরের পুজো দিয়ে দিয়েছো?
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো ফুল দিস না, ওই জন্য আমি দিই।
না, আমার ধূপকাঠি জ্বালিয়ে।
আমি জ্বালাই তো প্রদীপ ধূপকাঠি জ্বালাই মঙ্গলবার দিন। একটু ফেভিকুইক আনিস তো।
আমি তো পুজো করছিলাম, ওদিকে নাতনি কিন্তু খাটে ছিল, তো ছেলের সাথে খেলছিল, ওই জন্য খাটটার ওই অবস্থা। তো পুজো শেষে বিছনা ঝাড়লাম, সমস্ত খেলনাপত্র সমস্ত কিছু গুছালাম, গুছিয়ে ভাতটা এই যে গ্যাসের যে বসাই আমি, তোমরা তো জানোই, সেই নিয়ে আসলাম। এখন ভাত খাবো। আর নারকোলটা কেটেছিল আজকে। তো আজকে রান্না করেছিলাম ভোলা মাছের ঝাল, সর্ষে বাটা। তোমাদের দাদা তো বাড়ি থাকলে সর্ষে বাটাই পছন্দ করে, ওই জন্য সর্ষে বাটা করেছি। আর এটা হলো বরবটি দিয়ে, আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা। তো সমস্ত সবজি অল্প অল্প ছিল, সেই অল্প অল্প সবজি কেটে একটু আলু মিশিয়ে ভাজা করেছি। তো এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে এই যে পার্লারে চলে এসেছি। তো পার্লারে এসে এখন এই সমস্ত গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে পুজো করব। তো চলো বন্ধুরা দেখতে থেকো, তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে কথা বলছি। আর আজকের থেকে আমি একটু একটু করে ডেইলি ব্লগ শেয়ার করব, সেটা তোমরা দেখতেই পারবে। যেদিন ডেলি ব্লগ করব সেদিনকেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই কাটিংটা তোমরা দেখেছিলে সেই দিনকের ভিডিও। তো পার্লারে তো সন্ধ্যের দিকে এই কাটিংটা করেছিলাম। তো যাই হোক, তোমরা আগেই দেখেছো কাটিংটা, আর নতুন কিছু বলার নেই। তারপরে শেষে এসেছিল রাত্রিবেলায়, তো ছেলে নিতে এসেছিল, বৃষ্টি পড়ছিল বাইরে। তো এই দেখো ছেলে, এইটাও তোমরা পেয়েছো। তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে আমাকে নিতে চলে এসেছে, তাই নিয়েই আর কি করছিলাম যে মা বৃষ্টির মধ্যে বাড়িতে যাবে একা একা, ওই জন্য ছেলে নিতে এসেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক রাত্রিবেলায় এখন এই দেখো ভাত করছি। রাত্রিবেলায় তো আমি আর অন্য কিছু রান্না করি না, শুধু ভাত করি। দিনের বেলা তো সমস্ত কিছু রান্নাই থাকে, ভাতটাই করি। তো অনেকটাই সুবিধা হয়, তাই না? মানে যারা বাইরে কাজে যায় বা যারা কাজে না যায় তাদের সবার পক্ষে সুবিধা। তো ভাতটা রেখে দিলে আর সেই ভাত খাওয়া যায় না, কিন্তু ভাতটা নতুন করেই করতে লাগে। তো ভাজা তো শেষ হয়ে গেছিলো, তাই আমি ঢেঁড়স সেদ্ধ দিয়েছি।
প্রতিবাদ মিছিলের ডাক দিলেন। সদ্য জেলমুক্ত অনুব্রত মণ্ডলকে বলেছিলেন, মা
তোমাদের দাদা খবর শুনছে, এই যে এই সাইডে বসে রয়েছে।
আসলে কি জানেন, দোষ কারো নয় গো মা, শাসকের দোষ।
তো ভাতও হয়ে এসেছে দেখলে। আর আজকের থেকে একটু একটু করে ডেইলি ব্লগটা আবার শুরু করব ভাবছি।
যাই হোক, পরের কথা, সুন্দরী বালিকা বিদ্যাভবনের সেই তিনি জানিয়েছে যে এই আন্দোলন আসলে উৎসব, সমাজ
তো সামনে আবার পুজো, কতটা দিতে পারবো জানি না, তবে রোজ আমি ভিডিও দেবো না, তো চেষ্টা করব ওই 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের ওপরে এখন বর্তমান যাব না, কোনো কোনো দিন তো বড় হয়ে যেতে পারে, সেটা কেটে কুটে 10 মিনিটের মধ্যে রাখবো। তো পুজোর পরে চেষ্টা করবো 10 মিনিটের বেশি দেওয়ার ভিডিও। তো যাই হোক বন্ধুরা, যেটুক ভিডিও শেয়ার করছি তো তোমরা অবশ্যই দেখো। আজকের থেকে বললাম, আজকে থেকে আবার শুরু করলাম ডেলি ব্লগ।
9ই আগস্ট একটি হত্যা, ধর্ষণ, কথকথন, ধর্ষণ এবং হত্যা হয়েছে।
তো এই পর্যন্তই। রাত্রে ওই যে খাবো কি তোমাদের একটুখানি বলে দিই, মাছের ঝোল আছে, মাছের ঝাল আছে, ঝোল না ঝাল, আর একটু ঢেঁড়স ভাতে দিয়ে দিলাম, ভাজা শেষ হয়ে গেছে।
শাসক সেখানে জড়িত কি জড়িত নন সেটা বিচার করবেন, প্রমাণ তথ্য জোগাড় করবেন সিবিআই, এই মুহূর্তে অন্তত।
তো চলো এইটুক কথা বলার জন্যই আসলাম যে আজকের থেকে আমি আবার ডেলি ব্লগ শুরু করছি। তো হয়তো দুদিন তিন দিন ছাড়া ছাড়াই দেবো, যখন যেটুকু পারবো দেবো।
আর আদালত রয়েছেন তাকে বিচার শোনানোর জন্য।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো।
আমি এই প্রসঙ্গে যেতে চাই না, কিন্তু আমি একটা অন্য প্রসঙ্গে যেতে চাই।
তো চলো টাটা।